মীন রাশি যারা রয়েছেন আপনাদের জন্য সাপ্তাহিক রাশিফল। আমরা যখন কোনো জিনিসের প্রতি আশা ছেড়ে দিই বা সেটা আমরা মনে করি যে এটা আর আমার কোনো প্রয়োজন নাই, তখনই আমাদের জীবনে সেই বিষয়ে এমন কিছু ঘটনা ঘটে যেটা আবার আমাদের মধ্যে ভাবনা চিন্তা নিয়ে আসে। আপনারা জানতে চলেছেন নয়ই ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। সপ্তাহের প্রথম দিন যেটা ভাবছেন আপনার কাছে আর প্রয়োজন নাই, সেটাই আবার দ্বিতীয়বার ভাবতে হতে পারে। তাই এই দিনে আপনারা যারা কোনো রকম ভূমি বিক্রি করবেন সেক্ষেত্রে অবশ্যই একটু আপনাকে ভাবনা চিন্তা করে অগ্রগতি রাখতে হবে। হঠাৎ করে হঠকারী সিদ্ধান্ত নেবেন না। শুধু ভূমি কেনা নয়, কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে যুক্ত রয়েছেন, সেই কর্মক্ষেত্র থেকে অব্যাহতি নিতে চাইছেন, ছেড়ে দিতে চাইছেন, ভলেন্টিয়ারি রিটার্ন নিতে চাইছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দ্বিতীয়বার চিন্তাভাবনা করে পদক্ষেপ রাখতে হবে। আমাদের জীবনে কোনো কিছু না কিছু একটা করতেই হবে, কারণ মন হলো চঞ্চল, তাই সর্বদা মন স্থির থাকবে না। তাই কোনো কিছু কাজের মধ্যে যদি থাকেন, নিজেকে অতিবাহিত করেন, সময়টা ঠিকই অতিবাহিত হবে। তাই আপনাদের উচিত হবে নয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই দিনে একটু সতর্ক সতর্কতামূলকভাবে চলবেন। সেটা অবশ্যই আর্থিক দিক থেকে, কোনো কিছু বিক্রি করার দিক থেকে, শরীর স্বাস্থ্যের দিক থেকে। এর পরবর্তী তারিখ আমরা দেখব দশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এই দিনে আয় ও ব্যয়ের মধ্যে একটা সমতা খুঁজে বেড়াবেন। মনে মনে, যেহেতু আপনারা শনির সাড়ে সাতির মধ্যম চরণে রয়েছেন, মনে মনে কেউ হয়তো আপনারা ভাবছেন জীবনে যেটাই চেষ্টা রেখেছি সেটাই ব্যর্থতার সম্মুখীন হয়েছি। এরকম অনুভূতির মধ্যে আপনারা যারা রয়েছেন, এমন এমন ক্ষেত্রে দেখা গেছে তারা জীবনে তেমন কিছু করতেও পারেনি এবং সেই দায়িত্বটা সংসার জীবনেও ভালো করে করতে পারেনি। অর্থাৎ কোনো কিছু ক্ষেত্রেই ভালো সফলতা দেখতে পাননি। সেটা সম্পর্কের দিক থেকে হতে পারে, কর্মের দিক থেকে হতে পারে, আর্থিক দিক থেকে হতে পারে। তবে এই দিনে দশ তারিখ সমতা আপনারা খুঁজবে থাকবে আপনাদের আর্থিক বিষয়ে, সম্পর্কের বিষয়ে সমস্ত দিকটা আপনারা ব্যালেন্স অবশ্যই করতে পারবেন। নিজের আয় ব্যয়ের হিসাব আপনারা করবেন, কোনটা আপনার ক্ষেত্রে ভালো হবে, কোনটা আপনার ক্ষেত্রে খারাপ হবে, সেটা নিয়ে আপনারা কিন্তু একটু চিন্তারত থাকবেন। তবে আপনার লক্ষ্য কিন্তু থাকবে কিভাবে উন্নতি করা যায়, এবং এটাই আপনাদের যথেষ্ট উচ্চ মানসিকতার পরিচয় আমরা দেখতে পাব। এগারো তারিখ এই দিনে যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে।
যারা আপনারা কোনো রকম কর্মের জন্য কোথাও যাবেন, শরীর স্বাস্থ্যের জন্য কোথাও ডাক্তারি অ্যাপয়েন্টমেন্ট আপনারা চাইছেন, কর্মের সূত্রে কারোর সঙ্গে যোগাযোগ রাখছেন, এই রকম ক্ষেত্রে। তবে যারা একটু ঋণ নিয়েছেন, আবার নতুন করে অতিরিক্ত ঋণ নিতে যাবেন না, ঋণের বোঝায় জড়িয়ে যাবেন না, একটু চিন্তাভাবনা করে নেবেন, কারণ শনির সাড়ে সাতির মধ্যম চরণে রয়েছেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এই দিনে দুশ্চিন্তা একটু মনের মধ্যে থাকবে, তবে দুশ্চিন্তা থাকলেও আর্থিক দিকটা কিন্তু ঠিকই থাকছে। কোথাও অর্থ পেতেন তাহলে একবার চেষ্টা রাখবেন, সেটা হলো বারো তারিখ, সেই অর্থ আপনি ফেরত পেতে পারেন। কোথাও অর্থ আপনি ধার দিয়েছিলেন, সেই অর্থ ফেরত পেতে পারেন। কর্মক্ষেত্রের মধ্যে একটু চ্যালেঞ্জ তো অবশ্যই থাকবে, তবে সে চ্যালেঞ্জ নেওয়ার জন্য কিন্তু আপনারাও কিন্তু এগিয়ে থাকবেন, কারণ শনির সাড়ে সাতির মধ্যম চয়নে রয়েছেন। সমস্যার মধ্যে তো একটু আপনারা অনুভব করছেন আর কত সমস্যা হতে পারে। যে কোনো ক্ষেত্রেই নিজেকে যদি সেখানে প্রমাণ করতে হয় সেটাও আপনারা করবেন, কারণ যে ব্যক্তি হারানোর কিছু আর থাকে না, সে ব্যক্তির কাছে আর কি আছে, এরকম অনুভূতিটাও কিছুটা আপনার মধ্যে আমরা পাবো। আমরা দেখতে পাবো তেরো তারিখ, এই দিনে আপনারা যারা কোনো শিল্পকলার সঙ্গে যুক্ত রয়েছেন, নিজের প্রতিভা আপনি সেটা দেখান অন্যান্য ব্যক্তিকে, তাহলে এই ক্ষেত্রে আপনার নামের বিস্তার হতে পারে, দূর থেকে যোগাযোগ আসতে পারে। তবে মনে রাখবেন, আপনি যে প্রতিভা নিয়ে জন্মেছেন, যেটা করছেন, আপনাকে কেউ কাজে লাগাতে পারে, অর্থাৎ সেখানে আপনার নামের অন্যান্য ব্যক্তিরা নাম জানতে পারবে না, আপনার নামের বিস্তার হবে না। মাঝখান থেকে তারা ওপরের সারিতে বসে আপনার সেই শিল্পকলা, আপনার সেই কারুকার্য যেটাই আপনি জানেন, তারা কিন্তু ওপরে বসে তাদের আপনার কৃতিত্ব তারা কিন্তু নেবে। তাই নিজে করার চেষ্টা রাখুন, বিষয়টা বুঝুন। জীবনের অর্থই সব নয়, আপনি যেটা জানেন সেটা সব জনসমক্ষে সবাই জানুক, একমাত্র সেটা আপনিই জানেন, সেই প্রতিভা আপনার আছে। তাই এই দিনে কেউ যদি আপনাকে কোনো রকম অফার দেয়, সেই কাজ তাকে দেওয়ার জন্য, সেই কাজ করে দেওয়ার জন্য কিছুটা সময় হয়তো আপনি করতে পারেন, তবে সেটা পুরোপুরি কিন্তু তার পক্ষে যাবেন না। এরপরে আমরা দেখব চোদ্দো তারিখ, এই দিনে যথেষ্ট উদ্যম নিয়ে আপনারা চলবেন এবং সেই উদ্যমটা আমরা দেখতে পাবো কর্মক্ষেত্রের মধ্যে, এবং সেটা অবশ্যই আপনার মানসিকতা ছাপ স্পষ্ট দেখা যাবে। যে কোনো ক্ষেত্রে যথেষ্ট মনোসংযোগ রেখে আপনারা করবেন।
এর পরবর্তী দিন আমরা দেখতে পাবো পনেরোই তারিখ, পনেরোই ফেব্রুয়ারি। এই দিনে সফলতার ভাগটা কিন্তু বেশি আছে, তাই আপনারা এই দিনে আর্থিক দিকটাও আপনি যথেষ্ট সমস্ত ক্ষেত্রে বিবেচনা করে যেমন খরচ করবেন, আর্থিক বৃদ্ধিটাও আপনাদের ভালো দেখাচ্ছে। এই দিনে ভাগ্যে যদি কোনো রকম পরিবর্তন হয়ে থাকে তা পনেরো তারিখ কিছু পরিবর্তন আসতে পারে। আকস্মিক ক্ষেত্রে অর্থ আসতে পারে এবং যারা মনে করেন একটি হঠাৎ করে জীবনে পরিবর্তন, আর্থিক পরিবর্তন, সেই পরিবর্তনটাও আপনারা আশা রাখতে পারেন এবং যেটা পরিবর্তন হবে সেটা অবশ্যই আপনার ভাগ্যের পরিবর্তন। যারা লটারিতে ইন্টারেস্ট রাখেন এই দিনে একবার চেষ্টা রাখতে পারেন, তবে বেশি লটারির দিকে আগ্রহ রাখবেন না, একটি আসক্তি তৈরি হয়। সম্ভব সম্ভব হলে দু একটি টিকিট কাটতে পারেন। উত্তরাধিকার সূত্রে আপনারা পেতে পারেন, কোথাও অর্থ আটকে আছে পেতে পারেন, বড় ডিল, কারোর সঙ্গে যোগাযোগ হতে পারে যেটা আপনাকে পাইয়ে দেবে এবং সেটা অবশ্যই মানসিক তৃপ্তি নিয়ে আসবে। সন্তান থাকলে সন্তানের দিক থেকেও ভালো, সন্তানের ক্যারিয়ার নিয়ে যারা চিন্তা করেন সেটাও ভালো দিন আসছে, সেটা আপনি অনুভব করতে পারেন। কারোর সঙ্গে কথা, কমিউনিকেশন, এগুলো কিন্তু বাড়বে। অর্থাৎ পনেরো তারিখ আমরা দেখতে পাবো এই দিনে একটু অন্যান্য ব্যক্তির সঙ্গে কথাবার্তা বলবেন, নিজের বিষয়ে কথাবার্তা বলবেন, নিজে যে বিষয়টা করতে চাইছেন কারোর সঙ্গে যোগাযোগ রাখবেন, কিছু নলেজ তো হবে, অভিজ্ঞতা তো হবে এবং এখান থেকে কিছু যোগাযোগ কিন্তু আপনাদের আসতে পারে, মনে রাখবেন। পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মীন রাশির এই হলো সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।